আসসালামু আলাইকুম। কি এগুলো?
জামাই পিঠা।
জামাই পিঠা?
হ্যাঁ, জামাই পিঠা।
ও, বাড়ি কই আপনার? দেশের বাড়ি?
আমাদের দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে চিনি।
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা মেলা আছে, গোনা লাগবো।
কয় পিস আছে? একশো একশো পিস।
একশো পিস আছে, বেশি আছে, একশো পিসে
আচ্ছা, একশো মনে করেন দেড়শো পিস
দেড়শো পিস। হ্যাঁ
হবে?
হবে দেড়শো পিস।
দেন, দেড়শো পিসই দেন।
কার দেবো? ই তো নাই। এবার ব্যাগ আছে কি?
কারে দিলে খুশি হবেন?
হ্যাঁ, ব্যাগ লাগবে, ব্যাগ ব্যাগ একটু ব্যাগ লাগবে।
কারে দিলে খুশি হবেন? ব্যাগ লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া তোমার তো ব্যাগ নেই।
ধরবেন এটাই।
হ্যাঁ, ধরবে ধরবে ধরবে।
এখন বল কিসে নেবো তাই কোন? এই এক পিস বিক্রি করলে কয় টাকা লাভ থাকবে?
দুই টাকা।
দুই টাকা।
হ্যাঁ,
তাহলে যদি আড়াইশো পিস নিয়ে আসেন তাহলে পাঁচশো টাকা লাভ,
হইলো না না, সাড়ে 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 চারশো টাকা থাকে।
সাড়ে টাকা থাকে
হ্যাঁ, সাড়ে সাড়ে চারশো মাত্র।
মাত্র। এর আগে একজনের সঙ্গে দেখা হয়েছিল, সেও বিক্রি করে হয় জামাই পিঠা, তার বাড়ি সিরাজগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিরাজগঞ্জের লোক কি জামাই পিঠা বেচতে পছন্দ করে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে।
ও বাহ।
পারবেন গেঞ্জি আমার।
এ কার গেঞ্জি? এ তার সাথে করে গেঞ্জি নিয়ে বেড়ান কেন?
ও যে এটা সকালবেলা বাড়াই, ও যে ভিতরে গাইতে লাগে।
হ্যাঁ, ও শীতের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের জন্য।
ও আবার ওষুধও নিয়ে বেড়ান সাথে করে।
ও না, ওষুধ ওষুধ খাই, ওষুধ লাগে না।
তো সিরাজগঞ্জ কিসের জন্য বিখ্যাত?
সিরাজগঞ্জ ধানের ধান, হ্যাঁ ধানের জন্য, ধান ধান শস্য
ধানের জন্য। ও দত্ত, এটা এটা ব্যাগ কিনতে হবে, বড় ব্যাগ।
কিনে কিনে করে।
এগুলো আপনার ছেলে মেয়েদের দিন।
না না,
এ চুরি কার চুরি
চুরি দিয়েও পিঠে বিক্রি করি আমরা, চুরি নিয়ে পিঠে বিক্রি করি।
মানে? এ আমার এটা নিয়ে কয়টা দেবেন পিঠা?
না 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 না, ওগুলো দেবো না।
হ্যাঁ, কেন? আমার নাম কি সাহিদুল?
আমার নাম মোহাম্মদ আলহাজ আলী।
তো এখানে কার নাম লেখা হয়েছে?
আলহাজ, এই যে আলহাজ, ওটা হলো আরেকজন আছে আলহাজ।
ও আমার আমার এই চুরি নিয়ে, এই চারটা চুরি নিয়ে কয়টা দিয়েছেন?
চারটা চুরি নিলে দিছি হলো একটা পিঠে দিছি, দিবেন?
একটা পিঠা।
হ্যাঁ।
তাহলে আমার এটা নিয়ে কয়টা দেবেন?
না না, ওগুলো ওগুলো না না
হ্যাঁ, পুরোনো হয়ে গেছে, নিয়ে নেন।
না,
এটা নিয়ে কয়টা দেবেন?
আপনি যা আছে মুক্তি নেন। আপনি
আচ্ছা, আমি যদি এখন না কিনতাম, যদি এটা দিতাম, আপনি আমার কয়টা দিতেন?
না, আমি তো তো চিনে, ওটা কি স্বর্ণ নাকি?
না না, সিটি গোল্ড।
না না, ও সমস্ত না চাললেন আপনি।
চুরি এটা নেন না,
না না না, হ্যাঁ, চুরি নেই।
এটা নেন না, চুরি নেন। আহারে, চুরি নেই বলে জামাই পিঠা খাইতে পারলাম না। তাহলে উনি জামাই পিঠা দেয় চুরির বিনিময়ে।
হ্যাঁ হ্যাঁ, চুরি বিনি হয়ে মানে আচ্ছা থাকে।
বাহ,
ধরেন যে একশো পিঠার দাম আসে এক হাজার, এক হাজার আর ধরেন যে হলো পঞ্চাশ খানের দাম আসে কত আড়াইশো টাকা, তাই না? তাহলে সাড়ে সাড়ে বারোশো।
নেন।
নেন, যা আছে। এক দুই তিন চার পাঁচ, এক হাজার চোদ্দশো। ধরুন যে আপনার হচ্ছে সাড়ে বারোশো টাকা।
সাড়ে বারোশো না সাড়ে বারোশো?
ওই তো, হ্যাঁ।
আচ্ছা আপনি রাখেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নেন
না না দাদা দিন না,
নেন।
এত খেয়ে
আপনি একজন বাবা মানুষ, আপনি একজন পুরুষ মানুষ, আপনি সে সিরাজগঞ্জ থেকে আমাদের যশোরে এসে জামাই পিঠা বিক্রি করতেছেন তিনটে ছেলে মেয়ে নিয়ে, কত কষ্ট করতেছেন।
আল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, যশোর এসে পিঠে বিক্রি করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে ছেলে মেয়ে নিয়ে। হ্যাঁ, খুব কষ্ট বুঝছে।
আপনার জন্য অনেক ভালোবাসা রইল,
আচ্ছা আচ্ছা, আমি সময় দোয়া করবো, দাদা দোয়া করবো না।
ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তাহলে আসি, আজকে চলে যান নাকি? ঠিক আছে।
মেলা আপনি করলেন।
এখন আমার গাড়ির অবস্থা আপনি দেখেন, এখন এই জামাই পিঠা, ঠিক আছে, জামাই পিঠা নিয়ে এখন আমার গাড়ি চালাইতে হবে,
হ্যাঁ, দেখছি দেখছি। আল্লাহ।
ঠিক আছে? আমাদের যশোরের মানুষ কেমন?
হ্যাঁ, ভালো ভালো, খুবই ভালো।
মানে আমি যশোরের মানুষ বলে না, আপনি মন থেকে বলেন।
হ্যাঁ, না না, খুবই ভালো, দাদা কথা খুব ভালো, খুব ভালো, একদম ভালো, সবাই ভালো।
হ্যাঁ আসলে সবাই ভালো, ভাল লাগে।
হ্যাঁ, সবাই।
যশোরে কত বছর ধরে আছেন?
হ্যাঁ, যশোর আছে প্রায় দেড় বছর।
দেড় বছর।
হ্যাঁ,
কখনো কেউ খারাপ ব্যবহার বা কষ্ট দিয়ে কথা বলেছে?
ধরেন যে কষ্ট তো কত বলে পল্লীকে এলাকা না, ধরেন যে কত মানুষ আল্লাহ ই করে, পিঠে লেগে গেলে পরে এলা গাল দেয় কিছু, ও যে কয় সাল পাল কান্দা পারে।
কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গ্রামে যানো যখন মানুষের যে কান্নাকাটি করে পিচ্চি ফুলাফান, এই জন্য মন খারাপ করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, এটার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, কষ্ট পাইয়েন না, ঠিক আছে?
না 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 না, আমরা আমরা শোনো কষ্ট পাই না, বুঝছেন?
বা উনি ভাবে আপনি যদি না যাইতেন তাহলে তার আমার পাঁচ টাকা কানতো না, এটা মনে করে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু উনি তো বোঝে না যে এইটা বিক্রি করে আপনার সংসার চলে,
হ্যাঁ, সংসার না, হ্যাঁ তো বোঝে না, বুঝছেন?
বুঝতে পারছেন?
না না, আল্লাহ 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 এক পাকের একভাবে চালাই, বুঝছেন?
তাই না? ঠিক আছে, দোয়া করেন, আসি, আসসালামু আলাইকুম। এই যে এই এইগুলো কিনছিলাম, হ্যাঁ, ওদের সবাইকে এগুলো দিয়ে দিন, আপনি দিয়ে দিন।
জি, ঠিক আছে, ইনশাল্লাহ।